আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আরএফএল এর শোরুমে। এইখানে আসলে রীতিমতো মাথা ঘোরে কোনটা রেখে কোনটা কিনবো। ঠিক সেইভাবেই আমার বেবিরও মাথা ঘুরতেছে, সে কোনটা রেখে কোনটা কিনবে। বেবিকে অনেক আগেই হচ্ছে পটি কিনে দেওয়া হয়েছিল, কিন্তু সমস্যা হচ্ছে সে সেইটা ব্যবহার করতে চাচ্ছিল না। তো এখন আবার নতুন করে একটা কিনে দেওয়ার চেষ্টায় আছি। তো আজকে পছন্দ হলে নিয়ে যাব। আর এখানে হচ্ছে তিনি দেখেছে এই ছোট গাড়িগুলা তার লাগবেই লাগবে। তো এখন কি করার, গাড়ি তো নিয়ে যেতে হবে, কারণ সে গাড়ি কোনোভাবে রেখেই যাবে না। সে বারবার একটা রেখে একটা ধরার চেষ্টা করতেছিল। তো বাচ্চারা আর কি যা করে। আর আমার তো মাথা ঘুরতেছিল এই যে সব জিনিসপত্র দেখে, যে এগুলো সব কিনে নিতে পারতাম। মানে মেয়েদের মনই মনে হয় এমন। তো এখন হচ্ছে তার জন্য সিলেক্ট করা হয়েছে সে আসলে কি কি নিবে। ওই যে হচ্ছে সিলেক্ট করে রেখেছি। আর এই যে আবার একটু দেখতেছি, কারণ তার মন ভরতেছে না, সে এইটা নেওয়ারও চেষ্টায় আছে, কিন্তু এটা আর কি নিব না, এটা আমার মনে হচ্ছে একটু বেশি ছোট। তো এই যে দেখেন সে কিন্তু এই যে এখন আমাকে বলতেছে যে সেইটা নিবে, বসে পড়ছে, হ্যাঁ, কিন্তু এটা তো নিব না, কারণ এটা <laughs> তার হচ্ছে না। তারপরে হচ্ছে আমরা কেনাকাটা করে বাসায় চলে আসছি। সে এখন মহা খুশি, কারণ সেই গাড়িটা কিনতে পেরেছে এবং তার জন্য একটা পটিও কেনা হয়েছিল। আল্লাহ হাফেজ।